দেশের ইতিহাসে প্রথমবারের মতো এফসি নারী এশিয়ান কাপের মূল পর্বে জায়গা করে নিয়েছেন বাংলার বাঘিনীরা। বাংলাদেশের নারী ফুটবল দলের এই ঐতিহাসিক অর্জনের তাৎক্ষণিক সম্মান জানাতে অভিনব এক সংবর্ধনার আয়োজন করেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে। রোববার দিবাগত রাত আড়াইটায় রাজধানীর হাতিরঝিলের এমফি থিয়েটারে এই বিশেষ সংবর্ধনার আয়োজন করা হয়েছে। রাত আড়াইটায় হাতিরঝিলের এমফি থিয়েটারে অনুষ্ঠান শুরু হওয়ার কথা থাকলেও শুরু হয়েছিল সোয়া তিনটার দিকে। থাইল্যান্ড হয়ে ঋতুপর্ণাদের দেশে ফিরতে ফ্লাইট মিনিট বিশেক বিলম্ব হয়েছিল, ফলে বিমানবন্দরের আনুষ্ঠানিকতা শেষে হাতিরঝিলে পৌঁছাতেই বেজে যায় রাত তিনটা। রাত তিনটা হলেও বাংলাদেশ নারী ফুটবল দলের কীর্তির সম্মাননা জানাতে ছুটে এসেছিলেন অনেক দর্শক ও সমর্থক। সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকীও ছিলেন। রাত তিনটায় হাতিরঝিলে শুনশান নীরবতার মধ্যে আলো ঝলমলে পরিবেশে বেশ ভিন্ন রকম আবহাওয়া ছিল। ফুটবলারদের একে একে মঞ্চে ডাকা হয়েছিল। কোয়ালিফাইড লেখা বোর্ডের পেছনে সবাই দাঁড়িয়ে ছবি তোলেন। ফুটবলারদের মধ্য থেকে অধিনায়ক আফিদা ও তারকা ফুটবলার ঋতুপর্ণা বক্তব্য রাখেন। পরবর্তীতে কোচ পিটার বাটলার ও বাফুফের সভাপতি তাবিথ আউয়াল সবার সামনে কথা বলেন। অধিনায়ক আফিদা খন্দকার বলেন, খুবই ভালো লাগছে, এই মুহূর্ত কখনো ভোলার মতো নয়। সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আরও ভালো কিছু করতে পারি। শুধু দক্ষিণ এশিয়া এশিয়া নয়, আমরা যেন বিশ্বমঞ্চে দেশকে আরও অনেক দূর নিয়ে যেতে পারি। বাফুফের সভাপতি তাবিথ আউয়ালের বক্তব্যের সময় সবার বাড়তি আকর্ষণ ছিল। নারী ফুটবলারদের বিশেষ কোনো ঘোষণা দেবেন হয়তো। বাফুফের সভাপতি বক্তব্যে মূল সারাংশ, আমরা নারী দলের পেছনে ছিলাম, ভবিষ্যতেও থাকব। আমরা আপনাদের উপর আস্থা রাখছি এবং প্রতিশ্রুতি দিচ্ছি আপনাদের পেছনে আমরা আছি। সাফ চ্যাম্পিয়ন হওয়ার পর বাফুফে গত বছর নয় নভেম্বর দেড় কোটি টাকা ঘোষণা করেছিল, সেই অর্থ এখনও দিতে পারেনি। নারী ফুটবলারদের মধ্যে ঋতুপর্ণারা কয়েকজন মাত্র মাসে পঞ্চান্ন হাজার সম্মানী টাকা পান। দেশে নেই ঘরোয়া লিগ, ফলে নারী ফুটবলারদের আর্থিক দুর্দশা প্রকট। এশিয়ান কাপ নিশ্চিতের পরও বাফুফে সভাপতির কাছ থেকে আর্থিক কোনো ঘোষণা না পাওয়ায় পুরো অনুষ্ঠানের আলো খানিকটা ম্লানই হয়েছে।